গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো ফুল আনতে গেছিলাম, একটা জবা ফুল। আর এত ঠান্ডা পড়েছে পদ্ম ফুলগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, একটু একটু হয়ে গেছে। তো ফুলটা তুলে নিলাম। তার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, রান্না করবো তো তোমরা জানোই গতকালকে নিয়ে রেখেছিলাম খয়রা ইলিশ, চিংড়ি মাছ, ওলকপি, এগুলো রান্না হবে। তার আগে চলো চা খেয়ে নিই, ফুলটা রেখে। আর দোকানের তো কাজ সব সেরেই নিয়েছি, ধূপ টুপ দেওয়া কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। এই যে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে এসেছি, এই মাছটা পরে করব। আর দেখো আমি সব পদে পদে রেখে দিয়েছি। চিংড়ি মাছটা মেয়েদেরকে এখন বানিয়ে দেবো। আর এটা কি জানো, এই মাছের এই মুখ আমার মিনির জন্য রেখে দিয়েছি। আর এই মাথাগুলো দিয়ে ওই কি বলে তোমার ওলকপি রান্না করবো, ঠিক আছে। চলো চিংড়ি মাছটা বসিয়ে দিই, তেল গরম হয়ে গেছে। কড়াইতে অনেকটা তেল বেশি দিয়ে দিয়েছি। এই মাছটা ভেজে নিই। চিংড়ি মাছটা এখানে বসিয়ে দিয়েছি। এই যে মাছ, ওই মাছ ভাজাটা নামিয়ে চিংড়ি মাছটা ভেজে নিলাম। একবারে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে বাটতে নিয়ে নিয়েছি সাদা সর্ষে আর কাঁচা লঙ্কাই। দেখো সরে যাও মিনি, তুমি সরে যাও। একটু পোস্ত হলে ভালো হতো, কিন্তু পোস্ত শেষ হয়ে গেছে, কি আনতে যায় বলো তো। সাদা সর্ষে দিয়ে করে দিয়ে হয়ে যাবে। কতবার পাক দেবে তাই দেখো। এখানে সর্ষে আর তোমার সাদা সর্ষে আর লঙ্কা বেটে নিয়েছি, এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছিলাম, এক খাবলা নুন পড়ে গেছে জানো। দেখ বল কি বলবি, বল বল বল। চলো এটা দিয়ে দিই, ঠিক আছে। একটু নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস। তখন চা খেতে পারিনি, মেয়েকে রান্না করে দেবো বলে যে থাক একবারেই দুজনে খাবো। এখানে নিয়ে নিচ্ছি চা, দুটো বিস্কুট, আর এই দেখো হাতে টাকা। কারণ হচ্ছে এখন যদি মেয়েকে টাকাটা না দিই না, আমি পরে ভুলে যাব। আজ কদিন ধরে এরকম হচ্ছে, ভুলে যাচ্ছি খালি, জানো তো। চলো চাটা খেয়ে নি। আর ওই মেয়ের জন্য চিংড়ি মাছ করলাম, আর দুটো ওই তিনটে খয়ের ইলিশ ছিল, তার মধ্যে একটা তো আমার মিনি বাবুর জন্য রাখতে পার দু পিস ছিল, সেই দু পিসও রান্না করে নিয়েছি। একটু জিরের গুঁড়ো, কালো জিরে ফোড়ন দিয়ে, একটু কাঁচা লঙ্কা, একটু সস দিয়ে, ধনে পাতা দিয়ে ব্যাস পাতলা করে ঝোল করে নিয়েছি, হয়ে গেছে। নামিয়ে দিয়েছি, শুধু ওই শালগমটা রান্না করলে হয়ে যাবে। ঠিক আছে, চলো মেয়েকে একটু জল গরম করে দিলাম, স্নান করলো। আর এগুলো একটু মানিয়ে নিও, কারণ এগুলো রাত্রে জামা কাপড় ভাঁজ দেওয়া হয়নি, ইচ্ছা করে না ঠান্ডার মধ্যে আর। ঠিক আছে, এগুলোই রান্না বান্না করে ভাঁজ দিয়ে তারপরে রাখবো। চা খেয়ে নি। হ্যাঁ, আর একটা বিস্কুট দেবো? হুম, এখান দিয়ে অর্ধেকটা নেই, আমি অতটা খাবো না। দুধওয়ালাটা তো আজকে এলো না, নাহলে তো দুধ গরম করে দিতে পারতাম। দেখো এখানে এই দুই মানে এই পদটা করেছি পাতলা করে ঝোল, ঠিক আছে, টেল টেলে। আর যেহেতু এটা ইলিশ মাছ তো একটু হালকা পাতলাই করেছি। আর এই হচ্ছে চিংড়ি মাছ, সর্ষে চিংড়ি, ঠিক আছে। এখন বাজে সাড়ে এগারোটা, এই রান্না বান্না করে উঠলাম, একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে মাছের ঝোল ভাত করে মেয়েকে টিফিন দিয়ে দিলাম। মা নিয়েছিল বটিটা মাছ কাটতে, তো মা মাছ কাটছিল বলে ওই জন্য আমি আর শালগমটা কাটতে পারিনি, দেরি হয়ে গেল। এই যে চিংড়ি মাছ দিইনি তাতে কি হয়েছে, চিংড়ি মাছের মাথা দিয়েছি, যা টেস্ট হয়েছে বন্ধুরা সে তোমাদের আমি কি বলবো। তাও আর কি কি রান্না করেছি চলো একটু দেখাই। আবার নিলাম একটু আমুদি মাছ, সব থেকে এই মাছটাই কম দামে পাওয়া যায়, তিনশো গ্রাম কুড়ি টাকা নিয়েছে, যেহেতু বর ভালো খায় ওর জন্য নিলাম। সে যেটা ভালো খায় ভালো থাকতে পারে সেটা করা উচিত। তো ওই মাছটা সত্যি ভালো খায়, আমারও ভালো লাগে। তিনশো মাছ কুড়ি টাকা নিয়েছে, কাটিনি এখনও, নিয়ে রেখে দিয়েছি। আর গতকালকে রাত্রে একটুখানি ওই ফ্রায়েড রাইস আর একটুখানি ওই চিলি চিকেন আছে, মেয়েকে এখন গরম করে দেবো, খাবে। এই হচ্ছে খয়রা ইলিশ মাছ, তোমাদের তো মনে হয় দেখিয়েছি তখন, কি জানি ভুলে যাই জানো তো, মনে হয় দেখিয়েছি। আর এই হচ্ছে চিংড়ি মাছ, এখান থেকে মেয়েকে দিয়েছি, আর যেটুকু আছে ছোটো মেয়ে দুপুরে হয়ে যাবে। আর এটা তো তোমাদের দাদা ভাইয়ের আমি খাবো। আর এই হচ্ছে শালগম আলু দিয়ে এবছরের নতুন তরকারি, ধনে পাতা দিয়ে, যা টেস্ট। দেখো চিংড়ি মাছের মাথা দিয়েছি, দেখো সুরটাও রয়ে গেছে, এটা প্রমাণ আর কি দিয়েছি, বুঝলা? এই দেখো, দেখছো? যাই হোক চলো, আর ওই মাছটা ই করি, তোমার কাটি কেটে ফ্রিজের মধ্যে রাখি, ঠিক আছে। আমি এই তরকারিটা করেছি না, আমার মাছের ঝোলও লাগবে না, আমি এটা দিয়েই খেয়ে নেবো। আমার এরকম নিরামিষ তরকারি ভীষণ ভালো লাগে, যদি চিংড়ি মাছের মাথা নাও দিতাম তাও ভালো লাগতো, হেভি ভালো লাগে, ঠিক আছে। আমার বৌদি এক ফোড়নে রান্না করতো, আমরা তো দু ফোড়নে করি। আমার বৌদি কি করতো, আগে বসিয়ে দিত কড়াইয়ের মধ্যে, ঠিক আছে, দিয়ে তারপরে আমার বৌদি কি করতো, সব সবজি দিয়ে কড়াইতে বসিয়ে দিত, তখন আমরা অনেক লোক ছিলাম, ঠিক আছে। তারপরে কি করতো, যে হলুদ নুন লঙ্কা টঙ্কা দিয়ে সেদ্ধ সেদ্ধ হয়ে আসতো, তরকারিটা আবার নামাতো, নামিয়ে তারপরে জিরা ফোড়ন টোড়ন দিয়ে আবার দিত। ওই তরকারিটা কিন্তু খেতে হেভি ভালো লাগে, দুই ফোড়নের তরকারি, এটা টেস্টি হয় তরকারি, অল্প তেলে কিন্তু হেভি টেস্ট হয়। যারা জানো তারা তো জানো, যারা না জানো তাদেরকে বললাম, ঠিক আছে। যাই হোক চলো, এগুলো ঢাকা টাকা দিয়ে রাখলাম। আর ওই গরম করে দিয়ে মেয়েকে অনেকটা বেলা হয়ে গেছে তো, খিদে পেয়ে গেছে, পরীক্ষা শেষ, কালকে পরীক্ষা শেষ হলো, আজকে ছুটি, কি আনন্দ, ঠিক আছে চলো।
এই হচ্ছে আমুদি মাছ, কম দামের মাছ, কিন্তু খেতে ভীষণ টেস্ট, ঠিক আছে। এই হচ্ছে কুড়ি টাকার আমুদি মাছ। আর গতকাল রাত্রে এই যে একটু ফ্রাইড রাইস আছে, একটু গরম করে একটুখানি চিলি চিকেন হয়ে যাবে, ঠিক আছে। অনেকটা হয়েছে, গরম করেছি পর মেয়ে বললো কি মা অতটা আমি খাবো না, তুমি একটু খেয়ে নাও। এই দেখো, তাই আমি একটুখানি আর এই দু পিস নিয়ে এসেছি, একটা মেটে আছে, ঠিক আছে, ফেলে দিয়ে কি হবে, খেয়ে নি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নি, তারপর যেটুকু যা কাজ কাঁচা বের করেছি অনেকটা কাচতে হবে। প্রত্যেক দিন এই শীতকাল এসে না এত কাঁচা বেরোয় না, সে কি বলবো তোমাদেরকে আমি। কি সুন্দর রোদ্দুর পড়েছে দেখো এখানে। তবে ভাতের রোদ্দুর লাগাবো না, ভাতের রোদ্দুর লাগাতে নেই, নাকি কপালে দুঃখ হয়, এমনিই দুঃখ। বললাম না আমুদি মাছ নিয়েছি, তো দেখো আমুদি মাছ নেওয়ার পর আরও যে দুজন দাদা তাদের কাছ থেকে মাছ দিয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই। এটা আমুদি মাছ, এটা সাইটিং মাছ, এটা লোটে মাছ, এটা ভোলা মাছ, এটা হচ্ছে পোয়া ভোলার মাছগুলো জানো তো, প্রত্যেকটা মাছে গাদা গাদা ডিম হয়েছে দেখো। এ দেখো ওই এই মাছটা দেখো, তো চার পাঁচ দিনের মাছ আমার হয়ে গেছে। এই দেখো এগুলো সব ফ্রিজে এখন চালান করব, দেখেছো কি বলবো, কি ভূতে ধরেছে আমার বাড়ির সামনে রোজ মাছ আসে, তাও দেখো। যাই হোক ভালোই হলো, সকালবেলায় টেনশনটা কম থাকবে, ঠিক আছে। চলো এগুলো ফ্রিজে ঢুকতে গিয়ে দেরি হয়ে গেল, চার রকমের মাছ কাটতে গিয়ে চার রকম না পাঁচ রকম ঘুরে গেলাম, একটা বেজে গেছে। এই জামা কাপড় গামলিতে নিয়ে এসেছি দেখো, এগুলো এখন মেলবো ওই সাইডে দিয়ে এসে, কালকে সুন্দর সব শুকিয়ে গেছিল জামা কাপড়গুলো। তারপরে বাড়ি গিয়ে রান্নার জায়গাটা পরিষ্কার করবো, তারপরে বাসন ধোবো, তারপর স্নান করবো। সাবান দিয়েছি তিন চার রকমের মাছ কেটে, তাও মনে হয় আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছে। দেখো কত ময়লা বেরিয়েছে, আরও তো সব ফেলে দিয়ে আসলাম প্লাস্টিকে করে। একটা ছুঁচো হয়েছে, এত জ্বালাচ্ছে না ছুঁচোটা, সে তোমাদের আর কি বলবো আমি জানো না। খাবার দাবার পায় আর সে উৎপাত করে। দেখো এইগুলো আবার বের করেছে কাজগুলো, ঠিক আছে। ওটা একটু হালকা করে কেচে দিতে হবে, অসুবিধা নেই, আজকে তো লাগবে না। আলুর ধুলো দেখো, শলা ঝাঁটা দিয়ে পরিষ্কার করি। মেয়েকে বললাম কি ঠাকুর বাসনটা একটু ধুয়ে দে, বলতো মা আজকে বৃহস্পতিবার ঘর বদলাতে হবে, তুমি করো। হ্যাঁ ঠিক আছে, তুই বাসনটা ধুয়ে রাখ, আমি স্নান টান করে পুজো দিয়ে দেবো। তাও যতটা আগে বাসনটা ধুয়ে রাখি। ও কি ধুলো হয়েছে দেখো, সকালে একবার ঝাড় দিচ্ছি। হ্যাঁ মাছ স্নান টান সব কমপ্লিট, এই যে বাসন ধুয়ে নিয়েছি, আর মেয়ে ঠাকুর বাসন ধুয়ে রেখে গেছে। আর গাছে দেখো আর একটা ফুল ফুটেছিল, এই যে কেমন শীতে না কেমন হয়ে গেছে। আর আমের পল্লব, চলো ও বেল পাতা রয়েছে, দিয়ে ঠাকুরটা দিয়ে দে। তো বেলা হয়ে গেল বাসন ধুতে ধুতে, ঠান্ডা কি লাগছে গো।
এই তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি। আর জানোই তো প্রত্যেক দিনের রুটিন আমার, সব মানে পরে পরেই সব করি। এই যে মেয়ের খাওয়া হয়ে গেছে, আর আমি এত বেলা পর্যন্ত আর বাচ্চা মানুষ বসে থাকতে পারে না। এই যে আমি এখানে খাবার নিয়ে নিয়েছি, শালগম আলুর তরকারি, ভাত, ঠিক আছে, একটা কাঁচা লঙ্কা। চলো খাওয়া দাওয়া করি, সেই বিকেলে তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। চলো খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। সন্ধে টন্ধে দেখিয়ে চা বানিয়ে নিলাম। তোমাদের দাদাভাই এসে কাজ দিয়ে স্নান করে নিল। চলো স্নান করেনি, তা বললো একটুখানি চা বানিয়ে দাও, চা খাই, তাই আদা দিয়ে লিকার চা বানালাম। বিস্কুট দিলাম, আমি খাবো না বিস্কুট, ভাল লাগছে না খেতে। আমার জন্য একটু নিয়ে আসো। জলটা কি ভালো লাগছে শীতকালে, লাইটটা ওর জন্য কম কম লাগছে, আলো কম। জল গরম বসাতে হবে বাবা, এই ঠান্ডার মধ্যে স্নান করবে না।
হুম। কোনটা আমার?
যেটা ইচ্ছা নাও। এখন বাজে সাড়ে আটটা, আর আমি রান্না বসাবো। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি দুই মেয়ে এরা খাবো। অল্প দুটো ভাত বসাবো। আর মেয়েকে জিজ্ঞেস করলাম মনে কী করবো, ডাল করবো না মাছ টাছ করবো? তো বললো যে মা একটু লুটে মাছ করো। তা লুটে মাছটা তো অনেকটা আছে, বেশি করবো না, অল্প করেই করবো। তরকারি আছে শালগমের। কি হাল হয়েছে চোখ মুখে, চাদর ফাদর মুড়ো দিয়ে এই শীতকালে যে কি অবস্থা হয়। যাই হোক চলো বন্ধুরা, ভাত বসাই আর লোটে মাছ করি। এই হচ্ছে আমাদের রাত্রের খাবার, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই তো ঘুমিয়ে পড়েছে, আর আমি এখানে দেখো না গান শুনছি। এই যে এই মোবাইলটায় মোবাইলটায় গান শুনছি, এখন কথা বলছি বলে বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। চলো ফ্রিজ থেকে মাছটা বার করি আর রান্না করি। রান্না করে তারপর তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে। এই তো বন্ধুরা এখন বাজে দশটা দশ, আর আমার রান্না বান্না কমপ্লিট। আর আমাকে দেখো কীরকম বিটকেল লাগছে টুপিটার জন্য। তো যাই হোক চলো, এই যে রান্না হয়ে গেছে। আর আজকে একটা খুশির খবর আছে। খবরটা হলো, তারাও বলছি তোমাদের, মাছটা পরে দেখাচ্ছি। খবরটা হলো আজকে আমার মেয়ের কোম্পানি থেকে এসআইপিএফ কার্ড দিয়েছে, এই যে, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে তোমার ও একটু মানে রেগেও গেছে আজকে, জানো তো, কারণ হচ্ছে ওর বাবার আর ওর নাম এসছে, আমাদের তিনজনের নাম দিয়েছিল, আমার, ওর আর ওর বাবার। আর ছোটো মেয়ের তো হবে না, এখন ওর আঠেরো বছর হয়নি, তো সেই কারণে। আর এখানে হ্যাঁ
আঠেরো বছরের জন্য, আঠেরো বছরের জন্য ও তো মানে বিয়ের পর তো ওর তো শ্বশুর বাড়ি চলে যাবে, আয়ু থাকলে হতো।
ও ওর জন্য হবে না, ও তা যাই হোক ওর হয়নি। তা আমার মেয়ে বলছে মা বাবার হয়েছে ভালো কথা, আমার হয়েছে ভালো কথা, কিন্তু তোমার শরীরটা খারাপ করে মাঝে মাঝে, তোমার হয়নি, আজ তোর হয়েছে এটাই সবথেকে ভালো কথা, তোর হয়েছে, ঠিক আছে। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দুজনের নাম এসছে, ঠিক আছে। এটা দেখো আমার মেয়ের নাম পিউ দাস, ঠিক আছে। আর আরেকটা নাম কোথায় দেখলাম, ও এই যে এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের নাম, ঠিক আছে। এই দুটো নামই এসছে। আমি বলছি ঠিক আছে বাবা, আমার আসেনি ভালো হয়েছে, তোর তো এসছে আবার কি। কারণে আমি অনেক খুশি, মেয়ের জন্য এটা এসছে, ঠিক আছে। চলো তো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। আর আজকে না এত ঠান্ডা পড়েছে, তোমাদেরকে কি বলবো, এত ঠান্ডা পড়েছে। আর তোমাদেরকে তো আমি বলি, আমার মাঠের কাছে ঘর, মাঠের পানে খাওয়া না, মাঠের কাছে ঘর, পুরো হাওয়াটা আমার বাড়িতে এসে লাগে। আর এত ঠান্ডা লাগছে, এক্ষুনি সব বন্ধ করে দেবো, দিয়ে খেতে দিয়ে দেবো। চলো তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে। গরম গরম ভাত আর লোটে মাছ কষা। এই হচ্ছে লোটে মাছ কষা। দেখো আমার মেয়ে না ফোনের আলোটা কমিয়ে রেখে দিয়েছে। তো এই যে অনেকটা মাছ ছিল তো অল্প করে করছি, যেহেতু তিনজন খাবো। এই দেখো ধোমা বেরোচ্ছে। আর এই হচ্ছে গরম গরম ভাত। চলো খেতে দিয়ে দিই, নাহলে শীতকালের রাতে তো ভাত তরকারি যাবে সব ঠান্ডা হয়ে। আর দুপুরবেলার একটুখানি তরকারি আছে, এই যে ও খেয়েছে, আবার এইটুখানি রেখে দিয়েছে ছোটো মেয়েটা। আর এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে এতটা রয়েছে, আমি আর বড় মেয়ে খেয়ে নেবো। তরকারিটা হেভি হয়েছিল জানো তো। এ দেখো গরম গরম করতে বসিয়েছি, তোমাদের দাদাভাই এসে পর গেছে কারেন্ট চলে, এদিকে মোমবাতি জ্বালাবো না এদিকে তরকারি বন্ধ করবো, নিচ দিয়ে গেছে ধরে। যাই হোক চলো কিছু হবে না, খেয়ে নেবো, ঠিক আছে, টাটা।